আজ মন চাইছে তোমার কাছে ছুটে যেতে, আজ মন চাইছে তোমাকে কাছে পেতে। জানি না আবার কবে হবে দেখা, দূর থেকেও আমাদের ভালোবাসা অমর হয়ে রবে। আজ একটা কথা তোমাকে বলতে খুব ইচ্ছে করছে, কি করে তোমায় বলবো বুঝতে পারছি না। আমি সারা জীবন তোমার পাশেই থাকবো, আমি সারা জীবন শুধু তোমাকেই ভালোবাসবো। হৃদয়ে লিখেছি আমি শুধু একটা নাম, এই নামেতে জড়িয়ে আছে আমার একটা প্রাণ। হৃদয়ের এই নাম কোনো দিনও মুছবে না, আমাদের ভালোবাসা কোনো দিনও ঘুচবে না। দুঃখ যত আসুক না কেন রাখবো তোমার মুখে হাসি। তুমি হয়তো জানো না বন্ধু, তোমায় আমি কতটা ভালোবাসি। তোমার মনের পাশে অল্প একটু জায়গা রাখবি, আমার বুকের মাঝে সারা জীবন তুই যে থাকবি। তোর জায়গার জায়গাটা কেউ কোনোদিন পাবে না, তুই ছাড়া অন্য কেউ এই মনে আর থাকবে না। আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। প্রিয়জনের কাছে ভিডিওটা শেয়ার করে দিন।